নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি কুমড়োর ডগা দিয়ে সবুজ শাকের ঝোল। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। যে কত কুমড়োর ডগা হয়েছে, কুমড়োর ডগাগুলো সব কেটে নিব। এই যে আমার কুমড়োর ডগা কেটে নিয়েছি। এই দেখুন কতগুলো লঙ্কা হয়েছে, লঙ্কা গাছে আমি কয়েকটা লঙ্কা তুলে নেব। ডগা হয়েছে, আমি দুটো দুধ কচুর ডগা কেটে নিব পাতা শুদ্ধ। আমি সবুজ শাকের ঝোলের জন্য কি কি সবজি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে কুমড়োর ডগা নিয়েছি, কাঁঠালের বীজ নিয়েছি, পেঁপে নিয়েছি, একটু থোর, একটা আলু, বেগুন, এই যে দুধ কচুর পাতা নিয়েছি। আপনাদের কাছে থাকলেও দিতে পারেন, না থাকলেও না দিলেও হবে। আমি প্রথমে কুমড়োর ডগাটা কেটে নিব। কীভাবে কাটছি আপনারা দেখুন। এইভাবে কেটে প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিব। এরকম করে কাটবো। এই যে কচি পাতাগুলো নিয়ে নিব। কচি পাতাটাকে একটু কেটে নিব। এই যে আমি কাঁঠালের বীজটাকে কেটে নিব। এই যে এইভাবে কেটে নিব কাঁঠালের বীজটাকে, এরকম দুফালি করে রেখে দিব। বেগুনটা কেটে নিব। প্রথমে মুখটাকে ফেলে দিব। যেইভাবে কেটে নিব বেগুনটাকে। আলুটা কেটে নিব।
যে আলুটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, থোরটাকে কেটে নিব। প্রথমে থোড়ের খোসাটা ফেলে দিব। থোড়ের এই যে এরকম করে গোলগুলো ছাড়িয়ে নিয়ে এরকম থোড়ের গায়ে আঁশ সুতোর মতন থাকে, সুতোটাকে আমি ছাড়িয়ে নিব। এটা সেরকম সুতোটা নেই। আমি থোরটাকে এরকম চাকচাকি রাখবো। পেঁপেটা নিয়েছি, পেঁপেটাকে কেটে নিব। পেঁপের মুখটা প্রথমে বাদ দিয়ে দিব, ভালো করে খোসাটা ছাড়িয়ে নিব। একটু মোটা করে ফেলবো পেঁপের খোসাটাকে। পেঁপেটাকে আমি এরকম দুফালি করে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিব। এই যে পেঁপেটাকে আমি এইভাবে কেটে নিব। এই যে রুটকচুর পাতাটাকে আমি শুধু নিব, ডাঁটাটাকে নেব না। এই যে পাতাটা আমি শাকের মতন করে কুচিয়ে নেব। এইভাবে যে কুচিয়ে নিয়েছি পাতাটাকে, এই পাতাটা দিলে তরকারিটার সবুজ একবারে রং হবে। আমার সব সবজি কাটা হয়ে গেছে, আমি সবজিগুলোকে ধুয়ে নিয়ে আসি। উনুনটাকে ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিব। জল নিয়েছি, কড়াইয়ের মধ্যে প্রথমে জল দিয়ে দিব। জলটা দেখুন খুব ভালোভাবে ফুটছে। আমি ধুয়ে রাখা সব সবজি আমি ওই জলের মধ্যে দিয়ে দিব।
কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকে ধুয়েও নিয়েছি। আমি কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দিব। কাঁচা লঙ্কাগুলোকে সব আমি চিড়ে দিব। একটু ঝাল ঝাল করব তরকারিটা। আমি নাড়া দিয়ে নিব প্রথমে একবার। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, ভালো মতো সিদ্ধ হবে তাহলে। দেখুন খুব সুন্দরভাবে সবজিগুলো ফুটছে। যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণই সিদ্ধ করে যাব। আমার সব সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ধুয়ে এনে রাখা কুমড়োর ডগাটা এবার আমি দিয়ে দিব। আর একবার ভালো করে নাড়া দিয়ে নিব। আমার সব সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেব। কড়াইটা আমি ধুয়ে নিয়েছি, আবার দিয়ে বসিয়ে দিলাম। আমি বড়িগুলোকে দুই অর্ধেক করে নেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি সর্ষের তেল নিয়েছি, কিছুটা সর্ষের তেল দিয়ে দিব। খুব বেশি তেল দিব না, অল্প সামান্য তেলেই রান্নাটা হবে। আমি 3-4টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিয়ে দিব। কালো জিরা দিব। আমার ভেঙে রাখা বড়িগুলোও দিয়ে দিব, দিয়ে ভেজে নিব।
আমি চিনি নিয়েছি, তরকারির মধ্যে চিনিটা দিয়ে দিব। চিনিটা দেওয়ার পর আর একবার ভালো করে নাড়া দিয়ে নিব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে তরকারিটা। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিব। দেখুন কত সুন্দর সবুজ রং হয়েছে তরকারিটা। তরকারিটাকে নামিয়ে দিই এবার। আপনাদেরকে খেয়ে দেখাই তো সবুজ শাকের ঝোলটা কীরকম হয়েছে। ডাঁটাটা একবারে নরম হয়ে গেছে। দারুণ হয়েছে, খুবই ভালো হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খান, খুবই ভালো লাগবে। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খান, খুবই সুস্বাদু, টেস্টি, খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।